আপনারা সবাই জানেন যে সবাই ছুটি গেল বাহিনীগুলি কিন্তু ছুটি যেতে পারে না সদস্যরা তারা কিন্তু আপনাকে রাত দিনে কিন্তু এখানে কাজ করতে হবে প্লাস এখানে যে ভাড়া বাসা থেকে এরা কিন্তু অবস্থাও খুবই খারাপ থাকার অবস্থা তাদের জন্য খুবই খারাপ এই জন্য খাওয়া থাকার অবস্থাটা কিভাবে উন্নতি করা যায় এই বিষয়ে একটু আলাপ করা ছিল এবং আমরা কিভাবে উন্নতি করা যায় দরকার যেহেতু তাদের থাকার অবস্থা অবশ্যই উন্নতি করতে

আমার তো নির্দেশনা আগেই ছিল হ্যাঁ আরো দেখ এগুলো নির্দেশনা যেন আপনারা ভালোভাবে তারা জেগে থাকবে জনগণ যেন ঠিকভাবে ঘুমাতে পারে তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয় আর আরেকটা জিনিস হলো আমরা কোনো ধরনের সন্ত্রাসীদের ছাড় দিব না আর কোন নির্ভরা যেন কোন রকমের হয়রানির শিকার না হয় এই ব্যবস্থা করার জন্য তাদের লিখে দেওয়া